কারণে অকারণে কেউ যখন অবহেলা করতে শুরু করে তখন বুঝে নিও তোমার প্রয়োজন ফুরিয়ে গেছে তার কাছে। যে ভালোবাসে সে কষ্ট দিতে পারে না, আর যে কষ্ট দেয় সে আসলে কখনো ভালোবাসেনি। সুখের বাজারে গিয়েছিলাম সুখ কিনতে, আমি গরিব বলে কিনতে পারিনি, তবে আমি খালি হাতে ফিরিনি। কষ্টের দাম অনেক কম ছিল, তাই মন ভরে কষ্ট নিয়ে এলাম। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই নিজের স্বার্থের দিকে তাকায়। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোন মূল্য নেই। মানুষ যদি রাগের ভাষা বুঝতো তাহলে কোনো সম্পর্ক রাগের কারণে আর ভাঙতো না। চাওয়ার অধিকারটা সবার থাকলেও কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। যদি ভালো না লাগে তাহলে বলে দিও, চুপ করে তোমার জীবন থেকে হারিয়ে যাব, কখনো প্রশ্নও করব না। তবু ব্যস্ততার অজুহাত দিয়ে অবহেলা করো না। যে কে ভালো থাকতে চায় সে ভালো থাকুক, আমি না হয় তার ভালোর জন্য হেরে গেলাম। সব জেনে শুনেই তো আপন করেছিলে, তবে এখন এত কিসের অভিযোগ? ভুলটা আমারই ছিল, নিজের যোগ্যতা না দেখেই তোমায় ভালোবেসে ফেলেছি। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সমস্ত সমস্যার কারণ আমি, আমি না থাকলে হয়তো সবাই ভালো থাকবে। কারো কাছে নিজেকে প্রমাণ করে লাভ নেই, যে তোমাকে বুঝবে কাছে প্রমাণ লাগবে না, এমনিতেই বুঝবে। অভিনয় করতে পারিনি, তাই আজ ভালোবাসার কাছে হেরে গেছি। ভাগ্য কত কাঁদাবে, একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে, যা মুক্তি দিলাম তোকে। সঠিক মানুষ কখনো বদলায় না, বদলায় তো সেই মানুষ যে প্রিয়জনের প্রয়োজন সাজে। মনের কথা কে বা বোঝে, মরার পরে সবাই খোঁজে, মরার পরে করবে খোঁজ, না পেয়ে কাঁদবে রোজ। জীবন থেকে যা চলে যায় হয়তো ভালোর জন্যই যায়, সামনে হয়তো আরো ভালো কিছু আসবে, এই ভেবে ভেবে সবাই পরবর্তী পাতাটা আবার উল্টায়। যে আমার নয় তারপরও কেন তার প্রতি এত মায়া হয়? তার কাছেই হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছি। অবহেলা করছো। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হয় শ্বশুর বাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন। কথা দিলাম ঠিক ততদিন মনে রাখব তোমাকে যতদিন বেঁচে থাকবো। ভালোবাসা তো শুধু কষ্টই দেয় না, রাতের ঘুমটাও কেড়ে নেয়।
পাশে থাকবো অনেকেই বলে, থাকার মতো ভালোবাসা কজন আর পারে। ফিরে পেতে চাই সেই পুরনো আমিটাকে, সেই হাসি খুশি আমিটাকে, আমার আমিটাকে। তার সাথে কথা বলা অভ্যাসে পরিণত হয়, তার সাথে একদিন কথা না বললে মন খারাপ হয়ে যায়। খুব সহজে যারা মানুষকে আপন করে নেয়, পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। কাঁদতে চেয়েও না কাঁদতে পারার কষ্ট অনেক অনেক বেশি। চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো, তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট হলে চোখ থেকে জল পড়ে। কষ্ট দাও, তবে বেশি দিও না যা সইবার ক্ষমতা আমার নেই। দুঃখ দাও, তবে এত বেশি দিও না যা বইবার ক্ষমতা আমার নেই। আমাকে এত বেশি কাঁদিও না যে কান্নার জল তোমার চোখকেও ভাসিয়ে দেবে। খুব বেশি বোকা ছিলাম আমি, যখন তুমি বলতে আমাকে ছাড়া তোমার সময় কাটে না, সবসময় তুমি শুধু আমাকে মিস করো, আর আমি বোকা হয়ে তা বিশ্বাস করে যেতাম। ভাগ্য করে তোমাকে পেয়েছিলাম, নয়তো জানতেই পারতাম না কষ্ট কি জিনিস। খারাপ তো তখনই লাগে যার জন্য অপেক্ষা করি, সেই তো কথা বলতে চায় না। তুমি হারিয়ে গেলে ঠিকই খুঁজে নিতাম, কিন্তু তুমি তো পুরোপুরি বদলে গেছো। আমি কি করে তোমায় খুঁজি বলো?